নাই, তোমরা যাও যাও, তোমরা ঈসা রুহুল্লাহর কাছে চলে যাও। সমস্ত মানুষগুলো, সমস্ত হাসরবাসীগুলো এবার ঈসা রুহুল্লাহর কাছে দৌড়ায়, ঈসা রুহুল্লাহর কাছে দৌড়ায় দৌড়ায় ঈসা রুহুল্লাহর কাছে যে বলে, আল্লাহর পয়গম্বর, আমরা আজকে হাসর ময়দানে বড় আযাবের মধ্যে আছি, বড় পেরেশানির মধ্যে আছি, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে এই আযাব থেকে মাপ দেয়। এবার ঈসা রুহুল্লাহ বলবে, ও হাসরবাসীরা শোনো শোনো, তোমরা যে দোয়া করার জন্য আসছো, তোমরা যে দোয়া করতে বলো, এই দোয়ার জন্য আল্লাহ আমারে উপযোগী করে নাই। তোমরা চলে যাও চলে যাও, এত এত মানুষের, এত এত নবীর কাছে তোমরা গেছো, কেউ তোমাদেরকে সাহায্য করতে পারে নাই, কেউ তোমাদেরকে সাহায্য করতে পারবেও না। একজন তোমাদেরকে সাহায্য করতে পারবে, সে হলো আর কেউ নয়, আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হাসরবাসীগুলো আবার দৌড়ায় দৌড়ায় দৌড়াইতে দৌড়াইতে আমার আপনার দয়ার নবী, মায়ার নবী এবার সেজদায় পড়ে আছে। আমার বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর এবার সেজদার মধ্যে পড়ে কান্দে। এরে কপাল পোড়া মুসলমান, আমার নবী আমার নবীর স্বার্থের জন্য কান্দে না। এ আল্লাহর গোলাম, আমার নবী তার পরিবারের জন্য কান্দে না, আমার নবী তার সন্তানের জন্য কান্দে না, আমার নবী কান্দে তুমি আমি কপাল পোড়া গুনাহগার উম্মত উম্মতির জন্য। বিশ্ব নবী আমার যখন সেজদায় পড়ে আছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বন্ধু আপনি কেন সেজদার মাঝে পড়ে আছেন? আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সহ্য হয় না, আমি সহ্য করতে পারি না। ও বন্ধু আপনি মাথাটা উঠানা। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, মালিক, যতক্ষণ পর্যন্ত আমার উম্মত উম্মতির একটা ব্যবস্থা করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী মাথা উঠাবো। কথা কয় না, কথা কয় না, উঠাবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডেকে বলে, নবী আমি তো আপনাকে কথা দিয়েছি, আজকে আপনি যা কিছু বলবেন আপনার সমস্ত কথাগুলোরে আমি কবুল করে নেব। নবী গো, আপনি মাথাটা উঠান, আর আমি যেটা কথা দিয়েছি, যাদের ভিতরে বালু পরিমাণ কণা ঈমান আছে তাদের হাতগুলো ধরে ধরে নিয়ে গো নবী আপনি জান্নাতের ভিতরে চলে যান। আল্লাহর গোলাম, ওই নবীর বিরুদ্ধে আজকে কথা বলা হয়, ওই নবীর বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র চলে, ওই নবীকে জেনাকার বলে গালি দেওয়া হয়, আমার দয়ার নবী, আমার প্রাণের নবীরে ভণ্ড বলে গালি দেওয়া হয়। তুমি মুসলমানের ঘরের সন্তান হইয়া তোমার মুখ দ্বারা একটা প্রতিবাদও তুমি জানাও না। যদি তুমি না জানাও, তুমি আলুর মুসলমান, তোমার জন্য মনে রেখো, মনে রেখো জান্নাত নয়। আমি আবারও বলি, আবারও বলি, যতক্ষণ পর্যন্ত আমার নবীর আদর্শ তোমার ভিতরে লালন করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত ইমানদার মুসলমান তুমি মুমিন হইতে পারবা। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে, আমার নবীকে, আল্লাহ আল্লাহ রাসূলকে কেমন ভালোবেসেছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানুষটা এত কালো, এত কালো, দেখতে ভালো দেখায় না। অন্য অন্য মানুষের চেহারা কালো থাকলে হাতের তালুগুলো সাদা দেখা যায়, কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের তালুগুলো কালো ছিল, দেখতে ভালো দেখায় না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের গোলাম ছিল। নবীর ইন্তেকালের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মদিনা শহরে খোঁজ করে পাওয়া যায় না। বেলাল কোথায় জানি হারিয়ে গেছে। সমস্ত মদিনাবাসীরা খুঁজে বেলাল কোথায় গেল, বেলাল কেন নাই? বেলালের কণ্ঠে আমরা আর আগের মতো আজান শুনতে পাই না। হঠাৎ করে নবীর ইন্তেকালের পর যখন চলে গেল, 2-3 দিন পর বেলালের মদিনার বড় মায়া, মদিনার বড় মায়া, মায়া কোথা থেকে হঠাৎ করে আবারও বেলাল মদিনা শহরে চলে আসলেন। সবাই মদিনাবাসীরা ভিড় জমা হয়ে গেছে, বেলালকে একটা নজর দেখার জন্য ভিড় জমা হয়ে গেছে। মদিনার নবীর জামানার মুয়াজ্জিন বেলাল এসেছে, অনেকদিন পর বেলাল এসেছে, সবাই দেখার জন্য চলে আসছে। সবাই জিজ্ঞাসা করে, ভাই বেলাল বলো, নবীর ইন্তেকালের পর বেলাল তোমারে পাওয়া গেল না, তোমার কণ্ঠে আর আজান শোনা গেল না, ভাই বেলাল বলো তুমি কোথায় চলে গেলে রে ভাই বেলাল বলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যেই শহরে আমার নবী নাই সেই শহরে আমি বেলাল থাকতে পারবো না। এবার সবাই আবদার জানায়, ভাই বেলাল অনেক দিন যাব তোমার কণ্ঠে আজান শুনতে পাই না, ও ভাই বেলাল তুমি তোমার কণ্ঠে আজান দাও, আর তোমার আজান শুনে শুনে নবীজির স্মৃতিগুলো মনে করব। বেলাল ডেকে ডেকে বলে, ভাই গো না না, আমি বেলাল আজান দিতে পারবো না। যেই শহরে আমার নবী নাই সেই শহরে আমি বেলাল কেমনে আজান দিব? হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ডেকে বলে, বেলাল, আমরা নবীর কলিজার টুকরা দুই নাতি বলতেছি, একটু আমাদেরকেও আজান শোনা না। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার অনুরোধে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের মিনারায় যখন দাঁড় হয়ে গেছে, বেলাল আজান শুরু করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কান্না শুরু হয়ে গেছে, আল্লাহু আকবার। বেলাল আজান দিচ্ছে, মদিনাবাসীরাও কান্দে, বেলালের চোখে পানি, মদিনাবাসীদের চোখে পানি। বেলাল আজান দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেলাল বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। সমস্ত মদিনাবাসী বেলালের কাছে চলে আসছে, ভাই বেলাল তুমি আজান দিতেছো, তুমিও কাঁদতেছো, আমরাও কাঁদতেছি ভাই বেলাল, কিন্তু হঠাৎ করে তুমি কেমনে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলা? যখন তুমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললা, ও ভাই বেলাল কেন তুমি জমিনের মধ্যে পড়ে গেলা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ফুপায়া ফুপায়া কান্দে আর বলে, ভাই গো, আমি আগে বললাম আমি বেলাল আজান দিতে পারবো না। আমি বেলাল আগে যখন আজান দিতাম, যখন আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন বলতাম, ভাই গো, আমি একটু এরা নজরে, আমি একটু বাজার বাঁকা নজরে তাকাইয়া দেখতাম মসজিদে মেহরাবে আমার পয়গম্বর বসে আছে। ও ভাই, আজকে বুক ভরা আশা লইয়া আমি বেলাল আজকে যখন আজান শুরু করে দিলাম, আমি যখন বললাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বললাম, ভাই গো, বুক ভরা আশা ভালোবাসা লইয়া, বুক ভরা আশা লইয়া আজকেও আমি মসজিদে মেহরাবের দিকে তাকাইলাম, কিন্তু আমি বেলাল ওই জায়গায় তাকায় দেখলাম ওই জায়গাটায় আমার বিশ্ব নবী আর নাই, ওই জায়গাটা ফাঁকা পড়ে আছে, ফাঁকা পড়ে আছে। আমি বেলাল সহ্য করতে পারি না। এই জন্য ভাই গো, আমি আগে বললাম আমি আজান দিতে পারবো না। উমাইয়া ইবনে খলফের গোলাম হলো বেলাল। বেলাল এবার বেলালের ঠোঁটগুলো কিন্তু ভালো ছিল না, ঝুলন্ত অবস্থায় ছিল। এবার বেলাল উমাইয়া ইবনে খালফের গোলাম ছিল। বেলাল কাজ করতেছিল, কাজ করতেছিল। এমন অবস্থায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঝুলন্ত ঠোঁটগুলো মিটি মিটি করতেছিল। উমাইয়া ইবনে খালফ এসে দেখছে, এ বেলাল, তোমার ওই ঠোঁট দ্বারা তুমি কি জপো? এবার বেলাল বলে, আমি আমার মালিকের নাম জপি। কার নাম? কথা বলেন না কেন, কার নাম? সেই মালিকের নাম কি? এ চিৎকার মেরে বলতে হবে আল্লাহ। একটা চিৎকার মেরে ডাক দেন আল্লাহু আকবার। আরো জোরে চিল্লায়া বলেন আল্লাহু আকবার। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আমার মালিকের নাম ডাকি। উমাইয়া ইবনে খালফ বড় খুশি হয়ে গেছে। এরে বেলাল, আজকে থেকে তোমার কাজ আমি কমাইয়া দিব, তোমার সুবিধা আমি বাড়াইয়া দিব। বেলাল বলে, কেন কাজ কমায়া দিবেন, সুবিধা বাড়াইয়া দিবেন? গরুর মতন আমি বেলাল রে খাটাইতেছেন, আজকে হঠাৎ করে কেন বলেন যে আমার কাজ আপনি কমায়া দিবেন, সুবিধা আপনি বাড়ায়া দিবেন না? উমাইয়া ইবনে খালফ ডেকে বলে, বেলাল, এর আগে যত কর্মচারী ছিল, যত গোলাম ছিল, কেউ তো আমি মালিকের নাম ডাকে না। তুমি বেলাল, আমি উমাইয়ার নাম, আমি মালিকের নাম ডাকো, এই জন্য তোমার কাজ আমি কমাইয়া দিব, তোমার সুবিধা আমি বাড়াইয়া দিব। এবার বেলাল ডাক দিয়া বলে, না না না, আমি তো আপনার নাম ডাকি না। উমাইয়া বলে, তাহলে কার নাম ডাকো? বলে, আমার মালিকের নাম ডাকি। কোন মালিক? আমি ছাড়া তোমার আরো কেউ মালিক আসেনি? কয় আছে। এ উমাইয়া, তোমার যে যে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইয়া দিয়েছেন, আমি বেলাল রে যে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইয়া দিয়েছে, আসমানের মালিক যে, জমিনের মালিক যে, তিনি হলেন তামাম জগতের মালিক মহান আল্লাহ। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল, এ বেলাল বলো, এই নাম তুমি কই খুঁজে পাইলা, কই খুঁজে পাইলা? এবার বেলাল বলে, আমি আমার রাসূলের দরবারে চলে গেলাম, আমি আমার রাসূলের আদর্শের ভিতরে এই নাম খুঁজে পাইছি। উমাইয়া ইবনে খালফ ডেকে বলে, বেলাল বলো, এই নাম তুমি ছাড়বা কি ছাড়বা না? বেলাল ডাক দিয়া বলে, এ উমাইয়া, আমার জীবন চলে যাবে রে উমাইয়া, তারপরেও আমি আমার মালিকের নাম ছাড়বো।
উমাইয়া ইবনে খলফ সমস্ত কাফের গুলোরে একসঙ্গে করা হলো, সমস্ত কাফের গুলোরে ডাকা হলো, ডেকে উমাইয়া একটা মিটিং এর ব্যবস্থা করবে। মিটিং এর ব্যবস্থা হয়ে গেল। সবাই বলা বলি করে ওই মুহাম্মদের কাছে যেই গোলামগুলো যায় তাদের জীবন তারা দিয়ে দেয়, তাদের কল্যাণ দিয়ে দেয়, তারপরেও ওই ইসলাম ছাড়ে না। আজকে এই বেলালও মুহাম্মদের কাছে গেল, এই মুহাম্মদ ইসলাম ধর্ম গ্রহণ করলো, কিন্তু এই বেলালের উপরে এমন একটা শাস্তি দেওয়া হোক, এই বেলালের শাস্তি দেখে যেন অন্য অন্য গোলাম আর মুহাম্মদের কাছে যাইয়া ইসলাম গ্রহণ না করে। সমস্ত কাফেরগুলোর পরামর্শ অনুযায়ী তাহলে বেলালরে কিভাবে শাস্তি দেওয়া হবে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কি শাস্তি দেওয়া যায়, সমস্ত কাফেরের বুদ্ধি পরামর্শে তারা বুদ্ধি করা হয়ে গেল, বিশাল আকারে একটা আগুনের আংটা রাস্তা বানানো হবে, আর সেখানে বেলাল রে ছেঁচড়ায়া ছেঁচড়ায়া কষ্ট দেওয়া হবে। কথা অনুযায়ী হুকুম অনুযায়ী কাজ কাম শুরু হয়ে গেল। বিশাল আকারে একটা আগুনের রাস্তা বানানো হলো। আগুনের আংটা রাস্তা যখন বানানো হয়, উমাইয়া ইবনে খাল বেলাল রে ডাক দিয়া রাস্তার পাশে ডাক দিয়া বলে, রে এ বেলাল, বলো বলো, এখনো সময় আছে, ইসলাম ছাড়বা কি ছাড়বা না? তোমার ওই মালিকের নাম তুমি ছাড়বা কি ছাড়বা না? যদি ছেড়ে দাও তোমাকে আর কষ্ট দেওয়া হবে না, এ বেলাল তোমাকে আর আগুনের মধ্যে পোড়ানো হবে না। এখনো বলো তোমার মালিকের নাম তুমি ছাড়বা কি ছাড়বা না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও ডাক দিয়া বলে, রে উমাইয়া, আমি আগেই বলেছি, এখনো বলতেছি, এ উমাইয়া, আমারে যদি মারতে মারতে মেরেও ফেলো, আমার কল্লা যদি চলে যায়, আমার জীবন আমি দিয়ে দিব, তারপরেও আমার ওই মালিকের নাম আমি ছাড়ব না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার মাওলা, দয়া করো দয়ার মাওলা, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ পর্যায়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আগুনের রাস্তা যখন বানানো হয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে রশি লাগাইয়া, ইমানদার মুসলমান মনটাকে নরম করে দিয়া কথাটা শুনবেন, 2-3 মিনিট কথাটা শুনবেন, মনটাকে নরম করে দিবেন। চোখের পানি যদি ফালাইতে পারেন, খোদার কসম করে বলতে পারি, চোখের পানি রে আল্লাহ বড় ভালোবাসে। এই চোখের পানির ওসিলায় এই মাহফিল আল্লাহ কবুল করে নিবে। এ পর্যায়ে বিশাল আকারে যখন আগুনের আংটা রাস্তা যখন বানানো হয়ে গেল, এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরা গায়ে রশি লাগাইয়া ঘোড়ার পায়ে যখন রশিটা বাঁধছে, ঘোড়ার পিঠে চাবুক মারছে, এবার ঘোড়া দৌড়ায়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সমস্ত শরীরের পোশাকগুলো কাফেরের দল খুলে দিয়েছে। এ পর্যায়ে বেলালের গায়ে যখন রশি লাগাইয়া ঘোড়ার পায়ে গায়ে যখন চাবুক মারছে, এমন অবস্থায় ঘোড়া চাবুকের মার পেয়ে টক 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 করে যখন দৌড়াইতেছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনের মধ্যে ছেঁচড়াইতেছে। ওই আগুনের মধ্যে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেঁচড়াইতেছে ছেঁচড়াইতেছে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই রক্তগুলো আগুনের মধ্যে ঠাস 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 করে পুড়তেছে। ওই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চর্বিগুলো ঠাস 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 করে পুড়তেছে। যখন ঠাস ঠাস করে পুড়তেছে, যখন ওই আগুনগুলো যখন নিভে যাচ্ছে, কাফেরের দল নির্দর হইয়া আবার ওই আগুনগুলোর জ্বালানো হচ্ছে। বেলালের মুখে আর কোনো কথা নাই, বেলাল জপতেছে আহাদ আহাদ আহাদ। ইতিমধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়া যাচ্ছে না, এমন অবস্থায় দেখেন আমার দিনী ভাই হযরত বেলালের কষ্ট দেওয়া হয়, বেলালের কষ্ট তো আমি আবু বকরের সহ্য হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতেছে, ভাই গো, ও ভাই বেলাল, তোমারও এই শাস্তি আমার সহ্য করতে হইতেছে না, কিন্তু ভাই বেলাল তুমি আল্লাহর নামটা একটু আস্তে জপো, হয়তো তোমার আল্লাহর নামটা আস্তে জপার কারণে এ বেলাল শোনো, আল্লাহর নাম আস্তে বললেও আল্লাহ শুনেন, আল্লাহর নাম যদি কেউ জোরে বলে তাও আল্লাহ শুনেন। এ ভাই বেলাল, তুমি আল্লাহর নামটা একটু আস্তে জপো, হয়তো তোমার আস্তে জপার কারণে ওই কাফেরের দল তোমার শাস্তি কিছু কমায়া দিতে পারে। এই কথা বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে কাজে চলে গেলেন। যখন কাজে চলে যাচ্ছে।